সবাইকে গুড মর্নিং। আজকের আমি সৎসঙ্গে যাচ্ছি। আজকে সৎসঙ্গ আছে পাথর প্রতিমায়, নদীর ওপরে ভেসেলের উপর সৎসঙ্গ দেখাবো, শেয়ার করব। আজকের আমার একটু লেট হয়ে গেছে, সবাই দাদা মায়েরা এগিয়ে গেছেন। প্রথমে আমি বাসে করে পাথরে যাচ্ছি, আর বাস থেকে নেমেও গেছি। সামনে এই যে টোটো স্ট্যান্ড, এই জায়গাটার নাম পাথর বাজার। এই টোটোতে করে প্রথমে জেটিঘাটে যাব। আমি দেখতে দেখতে চলেও এসেছি যে জেটিঘাটে। ভিউটা জাস্ট অসাধারণ লাগছে, দুপাশে জঙ্গল, তার মধ্যিখান থেকে এই জেটিঘাট এত সুন্দর দেখতে পেলেই জায়গাটার নাম সুন্দরবন। সব ট্যুরিস্ট লঞ্চ, আর এই নদীর ওপরে এই যে ভেসেল সামনে, এর ওপরেই আজকে সৎসঙ্গ হবে। দেওঘর থেকে দাদারা এসেছেন ডিপির কাজে, তাই আজকের সৎসঙ্গ হচ্ছে।
बार बार करो बीनती अब स्वामी आगे, दया करो दाता मेरे चित चरणन लागे। जन्म जन्म रही भूल में नहीं पाया भेदा, काल कर्म के जाल में रही भोगत खेदा। তোরা যা বলে করু, তোরা যা করে করু, তোরা যা বলে করু, তোরা যা করে করু। তোদের কথায় কান দিলে তো চলবে না, তোমার পথে চলন আমার চলবে না। চাহিয়া তোমায় সদা তোমার এই তরে, ছুটিয়া চলি দয়াল ঘরে ঘরে। চাহিয়া তোমায় সদা তোমার এই তরে, ছুটিয়া চলি দয়াল ঘরে ঘরে। মন মোর শুধু জানে চলেছি কাহার পানে, মন মোর শুধু জানে চলেছি কাহার পানে। না গেলে তাহার পানে, না গেলে তাহার পানে, চরণ তো পাবে না।
চলবে না, তোমার পথে চলা চলবে না। ওরা যা বলে বলুক, ওরা যা করে করুক, ওরা যা বলে বলুক, ওরা যা করে করুক, তোমার পথে চলা তোমার পথে চলা চলবে না, তোমার পথে চলা চলবে না।
অঙ্গজি কীর্তন করবেন, আপনারা সবাই উঠবে, সবাই মিলে দাঁড়িয়ে আমরা নাচ করে এই কীর্তনটা আনন্দ করব, সবাই মিলে একসাথে।
আচ্ছা, আর একটা, সবাই মিলে নাচলে যেহেতু জলের উপরে একটু সমস্যা, আপনারা সবাই হাততালি দিতে থাকেন। হালকা হালকা আমরা নাচতে পারি, কিন্তু হালকা হালকা করে, খুব বেশি না।
কি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব। কি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় সে যে পতিত পাবন নর নারায়ণ, পতিত পাবন নর নারায়ণ, পতিত পাবন নর নারায়ণ, পতিত পাবন নর নারায়ণ। প্রেমময় রূপে দিব্য আবির্ভাব, প্রেমময় রূপে দিব্য আবির্ভাব, প্রেমময় রূপে দিব্য আবির্ভাব, প্রেমময় রূপে দিব্য আবির্ভাব। কি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব। কি আনন্দ পরমানন্দ পুরুষোত্তম লীলায় অভিনব। বেনি নয়ନ রে ବହି ଯାଉଛି ରେ, ବେନି ନୟନ ରେ ବହି ଯାଉଛି ରେ, ମିଳନ ଆକୁଳ ଆନନ୍ଦ ସୁରେ, ମିଳନ ଆକୁଳ ଆନନ୍ଦ ସୁରେ, ବେନି ନୟନ ରେ ବହି ଯାଉଛି ରେ, ବେନି ନୟନ ରେ ବହି ଯାଉଛି ରେ, ମିଳନ ଆକୁଳ ଆନନ୍ଦ ସୁରେ, ମିଳନ ଆକୁଳ ଆନନ୍ଦ ସୁରେ। ଭକ୍ତ ଭଗବାନ ଅପୂର୍ବ ମିଳନ, ଭକ୍ତ ଭଗବାନ ଅପୂର୍ବ ମିଳନ, ଭକ୍ତ ଭଗବାନ ଅପୂର୍ବ ମିଳନ, ଭକ୍ତ ଭଗବାନ।
ভক্ত ভগবান পূর্ব মিলন, ভক্ত ভগবান পূর্ব মিলন, ভক্ত ভগবান পূর্ব মিলন, ভক্ত ভগবান পূর্ব মিলন, ভক্ত ভগবান ভক্ত ভগবান পূর্ব মিলন,
এই তো সৎসঙ্গ শেষ হয়ে গেছে। এখন আমরা পাথর মন্দিরে যাব, ওখানে দুপুরে সবাই আনন্দবাজারে প্রসাদ নেব। ভিডিওটি আজ এ পর্যন্তই, আবার পরের ভিডিওতে দেখা হবে। সবাইকে জয় গুরু।